বাহ, কি সুন্দর তোমার চেহারা, তোমাকে দেখে আমার অনেক ভালো লেগেছে। তোমার কি ভালো লেগেছে আমাকে দেখে? দেখো তোমার জন্য আমি কেমন বাসর সাজাইছি, সবাই তো আনকমন ভাবে সাজায়, আমি একেবারে তোমার সৌন্দর্য কারণে আমি আর কিছু সাজাইছি না। তোমার রূপে আজকে আমার ঘর আলোকিত, এই জন্য সাজানো প্রয়োজন মনে করি নেই। চলো অনেক রাত হচ্ছে, এখন আমরা শুয়ে পড়ি।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে তোমার? চলো শুয়ে পড়ি। আরে কি সমস্যা তোমার?
আসলে আমার শরীরটা খারাপ লাগতেছে তো, আজকে আর বাসর ঘর হবে না, কালকে করব।
কেন, কি সমস্যা? ওষুধ খাওয়াবো তোমাকে আমি। আজকে তুমি শুয়ে পড়ো, তুমি একাই শুয়ে থাকো, কোনো সমস্যা নাই, আমি আসতেছি, তুমি থাকো একাই থাকো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো বন্ধু,
হুম ক দোস্ত, এত তাড়াহুড়া করে ফোন দিলি কিসে লইয়া?
কি কইমু দোস্ত, বিয়ে শাদী তো করলাম,
হ্যাঁ ভালো কথা, বিয়ে করছ
বাসর তো করতে পারলাম না, শরীর অসুস্থ, মাথা ব্যথা,
কে? মা শরীর অসুস্থ, মাথা ব্যথা হতেই পারে।
দুই তিনবার বমি করতে চাইলো।
বমি করতে চাইছে
হ্যাঁ বুঝলাম না আমি কিছু বন্ধু,
না ওইসে কাম। তুই যে ওই আগে বুদাইছিলি না, এখনো বুদাই।
কে
বিয়া শাদি করবি তুই দেহা শুনা করবি না।
দেখেই তো করলাম।
আরে ব্যাককল, মেয়ে মানুষ বমি করা মানে কি জানস? বমি করতে চায় কিসের জন্য? প্রেগনেন্ট, প্রেগনেন্ট কাহামার দিক দিয়ে বাজাইছে এন্ড মর, ঠিক আছে?
কি কস বন্ধু, এটা
তুই কই কম আবার মেয়ে মানুষের বাচ্চা পেটে থাকলে তখন বমি বমি ভাব থাকে।
বিয়ে করলাম আমি কালকে, আজকে বাচ্চা বেড়ে, এটা কেমন কথা?
ওইটা ওইটা তোরে না অন্য জায়গায় কাম বাজাইছে, ঠিক আছে? মর এই বনিয়া তুই মর।
হায় হায়, বন্ধু আমার কয় কি, কালকে বিয়া করলাম আজকে বলে পেটে বাচ্চা। এই বউ না সংসার করবো কেমনে আমি? পাড়াপড়শি কইব কি, আমার না খারাপ কইব? এই বউ রাহন যাইতো না, এই বউ রাহন যাইতো না। ওই সোনিয়া, কি গো সোনিয়া, বের হও না কেন? বের হও,
জি,
আসো,
ডাকছো আমাকে?
বসো এখানে, কথা আছে তোমার সাথে, বসো।
এখানে বসবো? আচ্ছা বলো।
তুমি তো আমারে আমার সাথে প্রতারণা করেছো।
আমি প্রতারণা করছি?
হ্যাঁ,
কোথায় তোমার সাথে আমি প্রতারণা করছি?
তোমার পেটে বাচ্চা, এটা আমারে তো বলো নাই।
কি বলতেছো? তুমি কি এটা ভেবে বলতেছো?
হ্যাঁ, আমি ভেবেই বলতেছি, আমি শুনছি। তো তোমারে নিয়ে তো আমার সংসার করা হইব না,
আরে ওরকম কিছু না, আমার কোনো ওরকম কোনো বাচ্চা কাচ্চা আমার নেই।
এলাকার মানুষ আমারে খারাপ কইব।
তুমি কি ভাবতেছো? নাহলে কি আমি তোমাকে বিয়ে করতাম? তুমি এটা কি বলতেছো?
অসম্ভব, আমি তোমাকে নিয়ে কইরা খাইতে পারবো না, এলাকাবাসী আমারে তাড়া দিব, আমি তোমারে নিয়ে কইরা খাইতে পারবো না। তুমি চলে যাও আমার সংসার থেকে,
দেখো, হবমাত্র আমাদের বিয়ে হইছে, আমাদের বাসরও হয়নি।
আমার কিছুই করার নাই। আমার প্রতিবেশী আছে, মানুষ আমারে খারাপ কইব, আমার একটা বংশ মর্যাদা আছে, আমি এই সবের মধ্যে নাই। আমি তোমারে অতি শখ করে বিয়া করছি, তোমার পেটে এরকম সমস্যা তুমি আমারে বলবা না আগে?
তুমি ভুল করতেছো, তুমি আমাকে বিশ্বাস করতে পারো। দেখো ওরকমটা কিচ্ছু না, হয়তো তোমার সাথে কেউ ভুল বুঝাইছে। আসলে আমার পেটে কোনো বাচ্চা কাচ্চা নেই, আর আমি কারোর সাথে সম্পর্ক করিনি। আমি তোমাকে বিয়ে করছি, আমি আমি নইলে কি তোমাকে বিয়ে করতাম? শোনো, আমার তুমি আর ভুল বুঝো না।
তুমি যত কথাই বলো আমার পক্ষে সম্ভব না তোমাকে নিয়ে সংসার করা।
মা সোনিয়া, কেমন আছো?
বাবা
বাবা
আসসালামু আলাইকুম।
আসছেন?
বাবা তুমি কেমন আছো? আরে সালাম সালাম, বসো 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 বসো।
বসেন।
বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ বাবা ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি।
আপনার শরীরটা কেমন আছে আব্বু?
ভালো আছি, তুমি কেমন আছো?
আল্লাহ পাক ভালো রাখছে। আব্বা আপনি আসছেন ভালো হয়েছে, আপনার সাথে আমার কথা আছে। আপনার মাইয়ার সমস্যা আছে, এটা আমারে আপনি আগে বলেন নাই। আমি খুব কষ্টে আছি, আপনার মাইয়া বাসরাতে অসুস্থ হয়ে গেছে, বমি বমি ভাব, পাড়াপড়শিরা কানাঘোষা করতেছে, তার পেটে নাকি বাচ্চা। তাহলে এই কথাটা আপনিও বলেন নাই, আপনার মাইয়াও বলে নাই। এখন আমার তো সমাজ আছে, লোকে বলবে কি?
বাবাজি তুমি তো এটা ভাবতেছো, আমার কিন্তু এরকম না, যদি এরকম থাকতো আমরা তোমার কাছে বিয়ে দিতাম না।
বাজান আপনি বলতেছেন আপনার মাইয়ার কোনো সমস্যা নাই, তাহলে বাসরাইতে তো আমি দেখলাম উনি যে অসুস্থতা, মানে যে একটা সিস্টেম করলো, তাতে তো পাড়া প্রতিবেশীরা ভালো বলতেছে না।
বাবাজি আমার মেয়ের গ্যাসের অতিরিক্ত সমস্যা, এই জন্য এই যে তেল বাজি আমি তো খাইছি তো এই জন্য তার বমি বমি ভাব, এটা তুমি ভুল বুঝো না।
সোনিয়া, তুমি এই কথা আমার আগে বলবা না? তোমার এই সমস্যা আমারে খুলে বলবা না?
এই জন্যই তো বললাম, তোমার বারবার বুঝাইতে চেষ্টা করলাম, এখানে বসেও বুঝাইতে চেষ্টা করলাম, তুমি তো আমার কোনো কথাই শুনলা না। এখন তো ঠিকই আব্বুর কথা শুনিয়া নিছো, বাসর ঘরের থেকে আপনি চলে গেলেন গা, আমার কথা কি শুনছেন একটু?
আচ্ছা, যা আবার হয়েছে বাজান, আমার ভুল হয়েছে, আমাকে একটু ক্ষমা করে দিন। আমি আপনাকে ভুল বুঝছিলাম, আমাদের মাইয়াকে ভুল বুঝছি, এটা সম্পূর্ণ দোষ আমার, আমি একটু ভুল বুঝছিলাম, ক্ষমা করে দিন আমারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিচ্ছি।
চলেন এখন ঘরে চলেন। আসো সোনিয়া, আসো।
আসো বাবা, আজকে তোমারে ওই গরুর মাংস দিয়ে।
আচ্ছা।